লালমাটিয়া মহিলা কলেজ নিয়ে কিছু বিষয় আপনাদের সাথে ডিসকাস করব এবং এই ভিডিওটার পর আপনারা একটা ক্লিয়ার কনসেপ্ট পাবেন। দুইটা মেজর জিনিস আপনাদের সলভ হয়ে যাবে, সেটা হচ্ছে এই কলেজে কি আপনি পড়াশোনা করবেন আর নাকি করবেন না, এই জিনিসটা ক্লিয়ার হবে। এবং সেকেন্ড জিনিসটা হচ্ছে আপনি কি কি ফ্যাসিলিটি এখান থেকে পাচ্ছেন। এবং আমি আপনাদেরকে আরও বলবো যে আপনাদের রিকোয়ারমেন্ট কীরকম লাগবে এই কলেজে পড়াশোনা করার ক্ষেত্রে। সেটা হচ্ছে আপনাদের প্রথমে একটা বিষয় জানিয়ে রাখি যে লালমাটিয়া মহিলা কলেজ কিন্তু একটি সুনামধন্য কলেজ এবং এই কলেজটি পুরো বাংলাদেশ জুড়েই তাদের যেই আধিপত্য আছে সেটা অব্যাহত রেখেছে এবং খুবই ভালো একটি কলেজ। এবং আপনি কি কি ফ্যাসিলিটি পাবেন সেই বিষয়ে একটু আলোচনা করি। সেটা হচ্ছে, দেখুন, সর্বপ্রথম এটা সবচেয়ে অনেক বড় একটা ক্যাম্পাস এইচএসসি লেভেলে। তাছাড়া এখানে আপনি পাচ্ছেন হচ্ছে ভালো এডুকেশন পাচ্ছেন, ভালো টিচার পাচ্ছেন এবং এখানের সব কিছু ওয়েল ডেকোরেটেড। আপনি হচ্ছে ফার্নিশড, আপনার ক্লাসরুম সব কিছু পরিপাটি গোছানো। তাছাড়াও আপনাদের ভালো মানের হচ্ছে ল্যাব রয়েছে। তাছাড়া আরও যেটা রয়েছে সেটা হচ্ছে একটা সুবিশাল লাইব্রেরি রয়েছে, মাঠ তো আছেই। খুবই চমৎকার একটি কলেজ। এবং যেহেতু এখানে শুধুমাত্র মেয়ে শিক্ষার্থীরা পড়াশোনা করে সেজন্য প্যারেন্টসদের একটা বিষয় হচ্ছে বিষয়ে কনসার্ন থাকে, সেটা হচ্ছে এখানে সেফটি কীরকম। আমি যতটুকু জানি যে লালমাটিয়া মহিলা কলেজের সেফটি খুবই ভালো। বহিরাগত কোনো কেউ প্রবেশ করতে পারে না লালমাটিয়া কলেজের ভিতরে। তাছাড়া হচ্ছে এখানে সবসময় একটা নিরাপত্তার কবচের ভিতরে শিক্ষার্থীরা এখানে তাদের শিক্ষা পাঠ গ্রহণ করে থাকে। এখন চলুন এখানে রিকোয়ারমেন্ট কি কি লাগবে পড়াশোনা করার ক্ষেত্রে। আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে 4.50 লাগবে এবং কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে লাগবে হচ্ছে 4 পয়েন্ট এবং হচ্ছে আপনার মানবিক বিভাগ থেকে আপনার জিপিএ লাগবে 3.25। এই রিকোয়ারমেন্টটা যদি আপনি ফুলফিল করতে পারেন তাহলে আপনি এখানে একটা আবেদন করতে পারবেন। আবেদন করে এখানে পড়ার একটা সুযোগ পেলেও পেতে পারেন। তাছাড়াও এখানে খরচ সম্পর্কে আপনাদের একটু বলি। এখানে খরচ খুবই সীমিত। এখানে হচ্ছে আপনার প্রথম অবস্থায় ১,০০০-১৫০০ টাকা দিয়ে ভর্তি হওয়া লাগবে। পরবর্তীতে আপনার মাসিক বেতন হিসেবে ১৫০০ টাকার বেশি হবে না। সুতরাং এখানে খুবই লিমিটেড বেতনের ভিতরে একটা শিক্ষার্থী পড়াশোনা করতে পারে। এবং এই কলেজটা কিন্তু একটু টাফ, যেহেতু মানে অনেকেই এই কলেজে হচ্ছে চয়েস দিয়ে রাখে, তারা এই কলেজে পড়তে চায়, সেজন্য এই কলেজের কিন্তু হচ্ছে আপনার সিট সংখ্যা কিন্তু কম। সিট সংখ্যা কমের কারণে অনেকেই হচ্ছে এটা পড়ে যায় এবং আমি শুনেছি যে সামনে থেকে তারা হচ্ছে পরীক্ষা নিয়ে তারপর অ্যাডমিশন নিবে। সো আমার থেকে এই কলেজটা মেয়েদের জন্য খুবই ভালো একটি কলেজ। অনায়াসে একটা শিক্ষার্থী এখানে যে পড়াশোনা করতে পারে, একটা ভালো রেজাল্ট করতে পারে। রেজাল্ট প্রতিনিয়তই ভালো হচ্ছে এইচএসসি, এবারও রেজাল্ট ভালো হয়েছে। সো এই হলো আজকের ভিডিও এবং এই কলেজ সম্পর্কে আপনারা যদি আমার থেকে অনেক কিছু জেনে উপকৃত হন সেটাও আমাকে বলেন এবং এক্সট্রা যদি কোনো কোশ্চেন থাকে সেটা আমাকে বলেন এবং আপনি যদি নিজেও অনেক কিছু জেনে থাকেন সেটাও আমাকে এই কমেন্টে জানান।